কে রে নাইমা, ব্যাগের মধ্যেও কি খুঁজতেছিস?
কি কোস, কি খুঁজতেছি? তুই কি আজকে জানিস না?
কি জানবো?
আজকে আট আব্বা কেবলই বাজার করে নিয়ে আসলো, আটে নিয়ে আসলো।
শোনে, মানে তুই বলে এত গরিব, তাও আবার ব্যাগ ভর্তি বাজার করে আসিস, এত ফুটনি দেস কে?
ওরে আল্লাহ, গরিব মানুষ কি আর না খায় দা মরবি নাকি? গরিব হলে কি খাওয়া যাবে না, খাওয়া মানা নাকি? আরে তুই কি কোস?
হুম
এই যে আর আজকে হাটে যায় এমনিতে লেট হয়ে গেছে, আব্বা ধান টান কাটলো তো ধান মান রয়েছে, ওগুলো পরের ভিডিওতে আসবিনি। আর আমি গরিব হয়েছি দেখি খাওয়া বাদ দেবো নাকি? মানুষ কবি আরো খাওয়া আরো বেশি করে খাবো। আজকে হাটে এত সুন্দর সুন্দর জিনিস আনছে, বুঝছিস? এই দেখ প্রথমে কি বাইর করছি, মূলা, সুন্দর মূলা। আর হাটের থেকে আজকে তাজা ফ্রেশ ফ্রেশ জিনিস আনছে। আর আজকে শীতে, আর এখন কি শীত পড়ে যায় নাই, শীতের সবজি কিন্তু প্রতিটা শীতের সবজি এখন মানে সুন্দর সুন্দর সবজি রান্না করলে যা টেস্ট।
হুম
প্রথমেই দেখ কি সুন্দর একটা লাউ, কচি লাউ। এই লাউ দিয়ে যদি চিংড়ি মাছ দিয়ে রাঁধিস রে মিম।
আনছু?
না চিংড়ি মাছ নাই, আসলে চিংড়ি মাছের কথা খুব মনে পড়তেছে। এত সুন্দর একটা লাউ দিয়ে যদি চিংড়ি মাছ না দিয়ে খাই ফেললি।
আচ্ছা যা, তোকে আজকে স্পেশালি আমি রান্না করে খাওয়াবো। তুই আজকে দেখা, তুই আজকে ভিডিও করে দর্শকদের দেখাবি যে আমি কি।
আচ্ছা তুই ঠিক আছে, আজকে যে মাছটাই আমি তুই রান্না করবো, বুঝছিস? মাছ এখন কি রান্না করবো জানি না, কিন্তু আজকে তুই রান্না করবো, আমি দর্শকদের সাথে একটু শেয়ার করব।
ঠিক আছে নে,
আর এই যে দেখেন দর্শক বন্ধুরা, সুন্দর একটা কচি লাউ। আর কচি লাউ, দেশের লাউ গুলো কিন্তু মানে আমাদের গ্রামের লাউ গুলো কিন্তু মানে সার বীজ মানে সার অন্য কিছু ই ছাড়াই কিন্তু মানে গাছগুলো হয় আর টেস্টি হয় কিন্তু সবজিগুলো খাইতে, তাই না?
তো দেখা।
আর যেহেতু শীতের সবজি কথাই আলাদা। আর মূলো, মূলোর তরকারি রান্না করে রাখলে আরো সুন্দর। আর সঙ্গে আছে অনেক সুন্দর একটা শীতের সবজি, মিম জানে না কি আসলে কথা কি,
টমেটো না, তাহলে হচ্ছে শসা,
মানে এইটা রান্না করে রাখলে এতটা টেস্টি লাগে তোর ধরে যে মানে বড়ি দিয়ে রান্না করলে অনেক সুন্দর লাগে। কি যেন বড়ি আছে, কুমড়া বড়ি।
কুমড়ো বড়ি।
এই দেখেন কত বড়টা,
এবছরের কিন্তু সবচেয়ে সেরাটাই নিয়ে আসছে।
একদম সেরা, অনেক বড় কফি। আমি মানে আরেকবারও দেখছি যে অনেক ছোট ছোট, কিন্তু এইবার দেখতেছি অনেক বড় একটা কফি, তাই না? অনেক সুন্দর একটা কফি।
আর আমি কপি অনেক বেশি পছন্দ করি।
আমিও খুব পছন্দ করি কফি। কফি খাইতে আমার খুব ভালো লাগে। কি কি আনছে আমি দর্শকদের সাথে শেয়ার করি। এই যে মূলা আনছে, তারপরে আছে এখানে আছে হচ্ছে মাছ। মাছটা আমি পরে তাহলে দেখাচ্ছি, আগে সবজিগুলো দেখাই দর্শকদের। মূলা, তারপরে আরেকটা জিনিস আনছে, মানে আমি সব সবজির মধ্যে সব থেকে পছন্দ করি হচ্ছে ফুলকপি। তারপরে এই যে দেখেন বেগুন আনছে,
বেগুন অনেক সুন্দর, বেগুন ভর্তা খাইতে বেশি ভালো লাগে।
আর ছোট মাছ দিয়ে রান্না করলে অনেক সুন্দর লাগে। এটা আমার ভাগ্নে মনি।
ওই যে সেই ছোট মণি, কিন্তু দেখেন কত বড় হয়ে গেছে।
এই যে দর্শক বন্ধুরা, আপনার ঘরে কি মনে আছে ওই যে মনি কইছিলাম যে পালো দেবো পালো দেবো, সেই মনি কিন্তু এই মনি।
তাই তো মনি, মনি এখানে আসো তো, এখানে আসো, এই যে আসো। আসলে এই মনিকে কিন্তু আমরা পালো দিতে চাইছিলাম, আসলে মজা করছিলাম আপনাদের সঙ্গে, কিন্তু আপনারা কেউ কেউ মনে করছিলেন যে সত্যি নাকি আমি মনিকে পালো দেবো। ওইটা তো আমার ছেলে না, কিন্তু আমার ভাগ্নে, ভাগ্নেও তো ছেলের মতনই, আমরা এমনি মজা করে ভিডিও বানাইছিলাম আর কি। যাই হোক, তারপরে আর কি কি আছে আমি আপনাদেরকে দেখাই। শীতের সবজি তো অনেক সবজি নিয়ে আসছে। এইখানে আছে পটল, মিম পটল আনছে, পটল।
হ্যাঁ। হুম।
এই যে পটল, পটলটা আর ঢাললাম না, একটা ঝাঁকা লাগবে, ঝাঁকাটা বাইরে রয়েছে তো, যাই হোক এটা এমনি ফ্রিজে রেখে দেবো।
থাক, ওটা ঢালতে হবে না, ওটা পলিতেই থাক।
এই যে পটল আনছে, তারপরে আর কি আছে, আর আছে হচ্ছে
মানে গরিব হতে পারিস কিন্তু ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে আসছিস।
আল্লাহ, এমনকি তুই জানিস যে শীতের সময় সবজির দাম কম, তুই কি এটা বুঝিস?
এটা বুঝি।
শীতের সময় একশো টাকা হলে তোর ব্যাগ ভরে পাইছি যাবে সবজি।
আসলে এখন আপনারা আপনাদের শরীর সুস্থ রাখার জন্য বেশি বেশি সবজি খান, কিন্তু একটা জিনিস মিস্টেক আছে, সেটা আনে নাই।
হ্যাঁ
আর আব্বা চোখেও দেখে নাই সেই জিনিসটা, সেটা ধনিয়া পাতা, ওটা মনে নাই।
ও আসলে আমরা প্রতিটা তরকারিতে ধনিয়া পাতা খাই, ধনিয়া পাতা না খাইলে ভালো লাগে না আসলে, এটা অভ্যাস হয়ে গেছে ধনিয়া পাতাটা, তাই না?
হ্যাঁ।
আর এই যে কাঁচামরিচ, এখন সব সবজির থেকে আবার কাঁচামরিচের দামটাই বেশি। আর মাছ আনছে কি মাছ বলতো মিম? এটা মাছ আনছে হচ্ছে পদ্মার মাছ, কিন্তু মানে আমাদের নদীর মাছ, অনেক সুন্দর তাজা ফ্রেশ মাছ আনছে। এটা হচ্ছে পাবদা মাছ, এই যে দেখেন, কে কি বলেন আমি জানি না, কিন্তু আমরা বলি পাবদা। দেখেন মিম একদম ফ্রেশ কিন্তু, তাই না?
হ্যাঁ, মুখগুলো লাল হয়ে হয়ে গেছে।
এই দেখেন ফ্রেশ মাছ আপনারা কিভাবে বুঝবেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে তাজা, এই যে দেখছেন, একদম এই কলসাটা যদি লাল থাকে তাহলে মনে করবেন যে এই মাছটা তাজা। একদম কত সুন্দর অনেক মাছ। এই মাছগুলো কিন্তু সব আমি একা একা করবো একবারের মতো।
আর অবশ্যই এই মাছগুলোর রেসিপি যদি আপনারা দেখতে চান এই ভিডিওতে কিন্তু থাকতে হবে। এই ভিডিওতে না থাকলে আপনারা পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর রান্নাটা স্পেশালি আমি করব।
হ্যাঁ, ওই ওই ভিডিও নেক্সট আসবে, কিন্তু আজকে আমরা মাছ কুটবো, একটু আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই শেয়ার করব। আসলে আমি মাছ কুটতে পারি কিনা আপনারা দেখবেন। আসলে আমি কিন্তু মাছ কুটতে পারি, আপনারা দেখছেন যে আমি মাছ করতে পারি, রান্নাও করতে পারি, আলহামদুলিল্লাহ মোটামুটি রান্না করতে পারি আর কি। যাই হোক, এই যে বাজার সদাই, এখন মিম চল রান্না করে যাই, এই মাছগুলো কুটি গেন নাকি?
আচ্ছা, তুই রান্নাঘরে গিয়ে মাছ কোটে, আর আমি এই সবজি মবজি রেডি করি রান্না করার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আর দর্শক বন্ধুরা, এরকম তাজা মাছ কিন্তু যাদের বাড়ির পাশে নদী আছে তারাই কিন্তু খাইতে পারেন।
ঠিক আছে।
আপনারা শহরে কিন্তু সবাই তাজা মাছ খাইতে পারেন। আর আমার অনেক প্রবাসী ভাই বোনেরাও আছে যারা প্রবাস জীবনে থাকে, তারা কিন্তু এই দেশের স্বাদ মানে মাছটা কিংবা অন্য অন্য সবজি তাজা ফ্রেশ জিনিসপাতি খেতে পারে না, তাদের প্রতি আমাদের মানে অনেক মায়া লাগে। তারপরেও তারা অনেক কষ্ট করে মানে আসে, এসে আমাদের ভিডিওগুলো দেখে আমার খুবই ভালো লাগে যে আমাদেরকে অনেক ভালোবাসে আমাদের দর্শক বন্ধুরা। বিশেষ করে আমি এই মুহূর্তে মানে এরকম সিচুয়েশনে না পড়লে বুঝতাম না যে আসলে দর্শক বন্ধুরা আমাকে এতটা সাপোর্ট করে। এই জন্যই তো আমি কিন্তু আপনাদের এই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু নতুন নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি উৎসাহিত হই আরো নতুন নতুন ভিডিও এর মাধ্যমে শেয়ার করতে পারি, মানে আরো নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি, বুঝলেন দর্শক বন্ধুরা। মিম চল আর বেশি কথা না দর্শক বন্ধুরা, চলেন মাছ কুটি গেন, বুঝলেন। সংসার জিনিস আসলে সংসার যারা করে তারাই বোঝে একমাত্র দর্শক বন্ধুরা।
চল
এই মাছগুলো এখন সব আমাকে করতে হবে দর্শক বন্ধুরা, চলেন চলেন। এখন আমি মাছগুলো করবো। এই দেখেন, এই মাছ করতে কোনো ব্যাপারই নাই, এক ঠেলায় কোটা যাবে নি। একটু ছাই লাগলো কিন্তু ছাই তো নাই আসলে। এই দেখেন, খালি মাছের কাঁটাটা ফেলালেই মাছ কোটা হয়ে যায়। কাটবো একটা একটা করে। এই দেখেন আমার মাছ কোটা, এই যে এই ডিশের মধ্যেই রাখবো। আসলে এতগুলো মাছ কখন যে কাটবো না আল্লাহ ভালো জানে।
দর্শক বন্ধুরা, আমরা আইছি মাছ কুটা দেখার লাগে, সাথে এই যে ইস্কাপনের বিবিও আইছে।
মিমও চলে আসে। আসলে কি কব দর্শক, আমার ছেলে ছোটটা কানতেছে। এই যে এরকম করে কাটলে আসলে এই যে সব সম্পূর্ণ বের হয়ে যায়, যে দাড়ি মারি। এই মাছের আবার কিন্তু এই যে দাড়ি আছে, এই যে গাল আছে, এইগুলো কিন্তু খুবই ধার। এই যে এইভাবে আমি কুটি জানি না কি কিরম করে কোটেন, এরকম করে আমি সবগুলো মাছ এক ঠেলায় কুটে নেবো। তিনটে কিন্তু এক ঠেলায় কোটা শেষ। এরকম করে আমি সবগুলো মাছ কুটবো। আপনারা আমার ভিডিওর পাশে থাকেন, দেখবেন না সব পিছলে যাচ্ছে তো ছাই লাগবে। এই যে আমি সমানে মাছ করতে পারি, কাটা মাছ করতে এখন ছাই দিয়ে করতেছি তো খুব তাড়াতাড়ি হচ্ছে। এরকম করে সবগুলো মাছ কেটে নেওয়া দর্শক বন্ধু। আমার মাছ কোটা কিন্তু প্রায় শেষের দিক। আসলে এই মাছ করতে আসলে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় এই মাছ কোটা। এই দেখেন আমি মাছ করতে পারি খুব তাড়াতাড়ি করে, আমার হাতে দেখবেন এইটুকু মাছ, মানে পুরো ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করা যায় না, অনেক লং হয়ে যায়, এই জন্য কিন্তু অল্প অল্প করে শেয়ার করি দর্শক বন্ধুরা। যা শেয়ার করি যে আসলে পুরো ভিডিও দিলে তো অনেক সময় হয়ে যাবে, তো এই জন্য কিন্তু অল্প করে শেয়ার করি। আর দেখেন আমার মাছ আর মনে হয় দুই তিনটে আছে। আমি কত জোরে মাছ কুটি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কিন্তু আমি অনেক জোরে জোরে মাছ কুটি। এই যে এই দেখেন দর্শক, আমার চ্যানেল কিন্তু অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার চ্যানেলের হচ্ছে ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে অন্যজনরাও দেখতে পারে আমার চ্যানেলের ভিডিওগুলো। আর আমার চ্যানেলে কিন্তু এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও আসবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, এটা আমি কিন্তু জানি। সেই উৎসাহিত নিয়েই, সেই উৎসাহ নিয়েই কিন্তু আমি আমার চ্যানেলটাকে চালাবো, যাতে আগামীতে আমি অনেক দূর আগাতে পারি, আমার যেন ঘুরে মানে পিছন ফিরে আর না তাকাতে হয়, এটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ব্যাস, বুঝলেন দর্শক বন্ধুরা। তো দেখেন আমি কথা বলতে বলতে কিন্তু আমার মাছ কোটা প্রায় শেষের দিক, আর একটা মাছই আছে। এই দেখেন, তো দেখেন দর্শক বন্ধুরা আমার মাছ কোটা একদম কমপ্লিট, অনেক সুন্দর কিন্তু মাছ কেটে ফেলছি। এখন আমি এগুলো ধোবো, আর এই কাঁটাগুলা এখান থেকে যে মাছের কাঁটাগুলা এগুলো আলাদা করে রাখবো, এগুলো বাইটে খেলে অনেক টেস্ট লাগে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা লং করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আর দেখেন কত সুন্দর করে আমি মাছ করছি, কম সময়ের মধ্যে কিন্তু মাছ কুটে ফেলছি। এখন এগুলো ধুয়ে মুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। এগুলো তো আর এখন রান্না করবো না, এই জন্য ধুয়ে মুয়ে পরিষ্কার করে এখন ফ্রিজে রেখে দেবো। আজকের ভিডিওটা দর্শক বন্ধুরা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।